আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। ব্লগটা সকাল সকালে শুরু করলাম। তো সকাল সকালে দেখতেই পাচ্ছেন আমি ছাদে চলে আসছি। আর আসলাম হচ্ছে একটু আসলাম সকালবেলা। ছাদের যে পরিবেশটা আছে খুবই ভালো লাগতেছে এবং কি অনেক সুন্দর বাতাস, এ কারণে এখানে আসলাম। তো সেটা হচ্ছে দুঃখের বিষয়, বান্ধবীর বাসায় আসার পর থেকে আজকে রাতটা এতটাই কষ্টের মাঝে কাটাইছি সেটা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। তো আমি ছিলাম দেখা সাবিনা আপু বাসায় যায় নাই। সাবিনা আপু বলতেছে যে তাহলে আমরা দুই বোনে থাকি একসাথে। তো আপুকেও বাসায় যাইতে দেয় নাই। এর আগে আরেকবার আপু আসছিল, আয়সা হচ্ছে রাতের বেলা বাসায় যাইয়া সে পয়রা পা অনেক ব্যথা পাইছিল, তো এই জন্য আর রাতের বেলা আপু বাসায় যায় নাই। তারপর আমরা সন্ধ্যার পরে হচ্ছে মেলা থেকে ঘুরে আইসা পড়ছি। আসার পরে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গেছিলাম, ওইরকম ভাবে কিছু কেনাকাটা করতে পারি নাই। এই জন্য আপু বলতেছে যে সব বাবুদেরকে বাসায় রেখে তুমি আর আমি আবার যাবো, যাই আবার দেখি কিছু কিনতে পারি কিনা। মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো চাইছিলাম যে কিনে আনবো। মাটির হাঁড়ি পাতিলগুলো হচ্ছে আমার কাছে নাইকা, তো এই জন্য চাইছিলাম কিনতে যাব। তারপরে মুস্কানকে নিয়ে আহ আরিফ ভাই আইছিল, তো তারপর হচ্ছে সাবিনা আপু আর আমি যাই, আরিফ ভাইয়া যায়। যাওয়ার পরে হচ্ছে যে মাটির হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো হচ্ছে আমি আহ ওইগুলা এখানে প্রচুর পরিমাণ দাম চায়, অনেক দাম চায়। তো এই জন্য আপু আমাকে বলতেছে যে এখানে এগুলা কেনার দরকার নাই, আহ কাজীরহাট থেকে ওইখানে পাওয়া যায়, ওইখান থেকে কিনো, এখানে এগুলা এত দাম দিয়ে কিনা টাইনা লাভ হবে কি, এই জন্য আর কিনা হয় নাই। তারপরে কিছু খাইলাম, খাওয়া দাওয়া শেষ করে মেলায় ঘুরা তারপরে যে ভাই আমাকে কানের টপ কেনা দিছে, তারপর কিছু কসমেটিক্স কিনা দিছে, আমাকে কিনা দিছে, সাবিনা আপুকে কিনা দিছে, আরিফ ভাইয়া। তারপর আমরা বাসায় চলে আসি। আসার পরে হায় রে, উম ভাত রান্না করছে ভাইয়া, তো বাবু ভাইয়া ভাত বাড়ছি প্লেটে মাত্রই, এর মাঝে হচ্ছে কারেন্ট চলে গেছে। সেই কারেন্ট সারা রাতের ভিতর আর আসে নাই, আসে নাই কারেন্ট। একবারে মনে করেন আহ ফজর আজানের পরে কারেন্ট আসছে। আর এত পরিমাণ গরম ছিল আর এত মশা ছিল। ওর যে ঘরে কয়েল আছে মেমের ঘরে, আমি সেটা জানতাম না, আমি জানি কয়েল নাইকা। মশার কামড় খাইতে খাইতে তার গরমের কারণে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সারাটা রাত চিৎকার পারছে মুস্কান আর হচ্ছে আহ মান্নাত, ইয়া সাবিনাপুর ছোট মেয়ে। তো এই দুইজনে হচ্ছে সারা রাত চিৎকার পারছে আর অনেক বিরক্ত করছে। সেই কারেন্ট আসছে রাত ফজরের পরে, তারপর একটুখানি ঘুম আসছে, আবার সাতটা বাজে উঠে গেছে গা বাবু, সাবিনাপুর মেয়ে উঠে গেছে গা, আর ঘুম হয় নাই গা। তো সারা রাতটা এভাবেই কাটাইছি। তো এখন সকালবেলা আমি বলতেছি যে যেখানেই যাই রাত আর কারো বাসায় থাকা হবে না, রাত নিজের ঘরে যেয়ে থাকবো, দিনের বেলায় যেখানে সে খুশি সেখানে যাব। এ হচ্ছে রাতের কাহিনী।
তো লতা আবার সকালে ফোন দিল, লতার ছেলের নাকি অনেক জ্বর। আমি দেখে আসছিলাম জ্বর, সেই জ্বর এখনো পর্যন্ত কমে নাই, পুরোপুরি জ্বর আসে আবার যায় আসে যায় এরকম অবস্থা। তো বাবু অনেক চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে। আর আমি তো এখন সকালবেলা বাসায় চলে যাব। তো কালকে যাইতাম গা বাসায়, কিন্তু দেখি সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর যাওয়া হয় নাই গা। তো ভিডিওর মাঝে বাসা থেকে আবার ফোন দিছে মিয়া ভাই, আমার বড় ভাই, আদিয়ানের জন্য হচ্ছে আকিকা দেওয়া হবে। তো সেই আকিকা এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। আমার মা একটা খাসি দিছে আদিয়ানকে আকিকা দেওয়ার জন্য, আর আদিয়ানের নানা একটা খাসি কিনা দেওয়া গেছে, দুইটা খাসি হয়েছে। এখন মিয়া ভাই ফোন দেওয়া বলতেছে যে আজকে নাকি খাসি জবাই করব। আদিয়ান স্কুলে গেছে, স্কুল থেকে আসলে তারপর জবাই করব। তো আমি বললাম যে আমি বাসায় আসতেছি। তো যেটা বলতেছিলাম যে লতার ছেলের অবস্থা খুব খারাপ, অনেক জ্বর। তো লতাও ফোন দিছে, লতাও আসতেছে বাবুকে নিয়ে এইখানেই জাজিরা। আমি বললাম যে যেহেতু এত জ্বর, ওদের ওইখানে ভালো কোনো ডক্টর নাই, তো ওইখানে ওই ডক্টর দেখায় লাভ নাই, তুই আমি জাজিরা আছি, তুই এখানে আইসা পর, তারপর আমি বাবুকে ডক্টর দেখাই দেবো মনে, তারপর বাসায় যাই আজকে। এখন মিয়া ভাই আবার বললো যে লতাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, তো দেখি বাবুকে লতা আসুক, ডক্টর দেখাই বাবুকে। ডক্টর দেখানোর পরে যদি লতা যদি যায় বাসায় তাহলে নিয়ে যাবো, আর যদি না যায় তাহলে আবার ওর শ্বশুর বাড়িতে ওরে পাঠাই দেবো। এ হচ্ছে পরিস্থিতি, ঠিক আছে। তো সকাল সকালে উঠছি, আর মুস্কান হচ্ছে সকালবেলা একটু ঘুম আসতেছে, কারণ রাতে ঘুম আসতে পারে নাই। এখন আমি ফ্রেশ হয়ে নিছি মুখ হাত ধুয়ে, এখন দেখি হালকা পাতলা কিছু নাস্তা করবো, করার পরে মুস্কানকে উঠে রেডি করে তারপর আমি বের হয়ে যাব বাসা থেকে। আর আসলে মিমের শরীরটা বেশি একটা ভালো না, ওরও শরীরটা খুব খারাপ, প্রেগনেন্সি জার্নি তো জানেনই কতটা কষ্টকর, একা থাকে, তো সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে, এটাই স্বাভাবিক। আর আগে যেরকম ঢাকায় ছিল মিম, ঢাকায় চাইলেই যাইতে পারে না, কারণ এখন যেহেতু কাছে, তাছাড়া আমাদের বাড়িতে গাড়ি আছে, যখন ইচ্ছা তখনই আসা যায় আবার যাওয়া যায়। তো এই জন্য মিম যখন ফোন দেয় আসতে বলে তখন আসি আবার চলে যাই, এ হচ্ছে পরিস্থিতি, ঠিক আছে। তো এছাড়া আর কি করার আছে আমাদের, আর তো করার কিছু নাই কা। তো জানি না কে কি মনে করেন, আসলে আমাদের সম্পর্কটা এরকমই, আমরা একজন আরেকজনের পাশে সবসময় থাকি বিপদে আপদে, এটাই। আর এদিকে আমার বান্ধবী আমাকে বলছে পুদিনা পাতা দিব, দেখাই আমি। এই যে ছাদ ভর্তি কিন্তু রোদ, রোদ আসা পড়ছে দেখেন রোদ। এদিকে দেখেন কত সুন্দর এই যে পুঁই শাক গাছ লাগাইছে, মরিচ গাছ, এই যে পুঁই শাক গাছ কত সুন্দর হয়েছে। এই যে এদিকে হচ্ছে এই যে একটা মরিচ গাছ রে, এই যে পুদিনা পাতা গাছ, আমি দুইটা পুদিনা পাতা নিয়ে যাই, নেওয়া হচ্ছে বাসায় নিয়ে লাগামো। সিরা জায়গা পানি দিস, বাসায় লাগাই দিব, দেখবো হয়নি, কারণ এই পুদিনা পাতা অনেক কাজে লাগে, শরবত খাওয়া যায়।
হুম, এই কয়েকটা নিলে এনাফ। পুঁই শাক গাছ কত রকম হয়েছে, নিয়ে গেলাম এগুলো বাসায় নিয়ে লাগানোর জন্য। এবার চলে যাই। কারা যেন ছাদে রসুন রোদ দিছে, ওই যে ওই ছাদে। তো সকাল সকাল আসলাম। রাতের বেলা হচ্ছে ভাত প্লেটে বাইরে রাখছি, কিন্তু ভাত আমি খাইতে পারি নাই, কা কারেন্ট চলে গেছে, সেই কারেন্ট আসছে ফজরের পর, এই জন্য আর ভাত খাওয়া হয়নি। এখানে হচ্ছে মেম হচ্ছে মনে হয় ওইটা ভাত ভাজছিল, ভাত ভাইজা মনে হয় খাইছে, আর এই কয়েকটা আমার বলে আমার জন্য রাখছে। এখন আমি ভাত খাবো, ভাত খাইয়ে তারপর চলে যাব। প্লেটে ভাত। মিমের হচ্ছে ভাত ভাজাটা অনেক পছন্দ, আর আমার কাছে খুব ভালো লাগে ভাত ভাজা, ডিম দিয়া ভাত ভাজা। এদিকে হচ্ছে রাতের বেলা আলু ভর্তা বানাইছিল ভাইয়া, যেটা খায়। কি সুন্দর করে আলু ভর্তা বানাইছিল, ডিম ভাজছিল, ভর্তা করছিল খাওয়ার জন্য, আর খাওয়া হয় নাই। আর এদিকে ফ্রিজে ভাতও আছে, এগুলো রাতের বেলা রান্না করছিল, তো এই জন্য আর রান্না করতে না করছি, সকালবেলায় এটাই খাইলে ওখানে পেয়ে। তো এখন এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে আমি চলে যাইতেছি। লতা হচ্ছে আয়সা পড়ছে, আয়সা হসপিটালে ফোন দিছে। হ্যাঁ জায়গা ভাইয়া, আর মিম থাক সমস্যা নেই। আমার এই যে আম্মু মামুনের নিগা সারা রাতে ঘুমাইতে পারি নাই কা। জায়গা ভাইয়া, বেশিক্ষণ থাকা যাইবো না, যাই টাটা। হ্যাঁ চলো চলো। চলে আসছে, এখন দেখি গাড়ি পাই কিনা। গাড়ি পাইলে হচ্ছে গাড়িতে উঠে তারপর আমরা এখন হসপিটালে যাব। লতাকে ফোন দিছে, বললো যে হসপিটালে আইসা পড়ছে। মুস্কান হাঁটতেছে আমার সাথে। অবশেষে এই যে আমরা বাড়িতে চলে চলে যাইতেছি। মুস্কান এখানে বসে আছে, আর এই যে আমাদের বাবুর ব্যাগপত্র সব কিছু নিয়ে তারপর আইসা পড়ছে। আমাদের আদিবের শরীরটা বেশি ভালো না, মাথা ডাইকা দিছে, অনেক রোদ লাগে এ কারণে। আদিবের গাড়ি ফ্যান যা কিছু আছে, বাবুকে আগে ডক্টর দেখাইছি, জাজিরায় ডক্টর দেখাইয়া তারপর আবার গেছি আদিব বাসায়, যাওয়ার পরে যে সবকিছু নিয়ে তারপর আইসা পড়ছি। এখন আমরা বাড়িতে যাইতেছি, অনেক রোদ।
এই যে আমরা বাড়িতে আইসা পড়ছি।
এই ওষুধ আনছি, এই যে খাওয়াই হলো।
ফ্যান ডালে নামা
তুই রুমান ডাক্তারের কাছে যাম গে, তুই রুমান ডাক্তারের লিগে বইয়া রইছি, নাহলে আর আগে
পায় নাই কে রোমান ডাক্তার
কটা বাজে গেছিলেন?
থাকতাম না। গেছি তো টাইমে, রুমান ডাক্তার আজকে বই বই না।
তার চেম্বার বহে নাই,
আজকে বসে নাই। না
চেম্বারে সকাল বইছে না কি কইতে পারি না।
তো হেটা কথা কিসের?
ওই জায়গা আবার আমি যাই জিগে এসেছি, কিন্তু চেম্বারে কি দেখান যাইব নি এখন? দশটার দিকে কইছি না।
সকাল ভোরে যাইতে হবে, রাতটা বাজে শেষ।
আরে তোর বন্ধুকে জিজ্ঞাসা ভালো আছে।
ভালো আছেন নি আপনারা?
এই আদিয়ান খাসি কো জুবাই দাস নাই?
না, মিষ্টির দোকান পাই না, বুঝছেন?
হ্যাঁ
এর আমি কিছু আনতে পারি না।
এই যে বাড়িতে আইসা বসে, আসার পরে মিরিন্ডা খাইতেছে সে। আর এই মিরিন্ডাটা হচ্ছে আমি জাজিরা থেকে আনছি। আর এই মিরিন্ডা অনেক দিন ধরে খুঁজতাছি, পাই না কোথাও, জাজিরা পাইছি। আনছি মূলত আমি খাওয়ার জন্য, কিন্তু আমি ভাগে পাই না। এই যে খাইয়া লাইতেছে। এটা ফ্রিজে রাইখা দাও, এতটুকু আমি খাবো, আর খাইও না, ওকে
দেখ ওরা আমার এই দিয়ে কেমনে কেমনে কি এই ওরা এত সুন্দর এডিট করে কেমনে, যে আমার ফোনটা ছবি দিলে
রাইখা দাও। তো এই যে বাড়িতে চলে আসছে, আসার পর দেখি মানে একদিন বাড়ি থেকে গেলেই বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর এইদিকে আইসা এই যে ডাটা দিলাম দুইজন রে, মানে যেই ডাটা ছিল মানুষ নিয়ে খাইতে খাইতে সব শেষ ডাটা। এই যে এখন এই কয়েকটা ডাটা আছে, এগুলো আর কেউ দিব না। আর এইদিক দিয়ে পুরা ফর্সা হয়ে গেছে দিতে দিতে। আর এইদিকে লাল শাক আছে, এখন কয়েকটা লাল শাক উঠামো রান্না করার জন্য। এই যে দেখেন ডাটা, কত সুন্দর ডাটা হয়েছিল, পুরা শেষ হয়ে গেছে গা মানুষ নিতে নিতে। এখন বাগানে ঢুকবো আমি। যে আমার বাগান দেখেন, যে মরিচের চারা বুনছিলাম, এই যেটা হচ্ছে বোমাই মরিচ গাছ, যেটা বোমাই মরিচ গাছ। কতগুলা পুদিনা পাতা আনছি, ওইগুলো লাগাইতে। ইসে রে চারাগুনে কি অবস্থা হয়ে গেছে গা, পানি দিতে হবে এটার ভিতর। মাটির অবস্থা কি খারাপ, রোদে কিছু নাই আর।
এটা আর উড়াইস না।
ডালা সব লয়া জায়গা মানছাইয়া দেখ না।
বেগুন
মরিচ গাছ দেখ না, এককালে পুরা মরে যাইতাছে গা।
কোনটি করে যে
এই যে এই বলের ভিতর যেটি চারা দিছিলাম, মানে এই যে পানিতে পানি নাই দেখা কলা গাছটা রকম হয়েছে, পানি যে কালকে দেওয়া পরে নাই।
পানি
হ্যাঁ কলা গাছ সব বাচ্চা আছে, এক মুঠ লাল শাক উড়াই বাচ্চা বাচ্চা ডাং করছে।
এই যে পেঁপে গাছ, পেঁপে
হুম কো পেঁপে গাছ আমি চারা দিছিলাম, জাত ভালো। লাল শাক উড়ে বড় দিলে লাল শাক এখন একটু খাইয়া লাইতে হইব, সামনে বড় হয়ে গেলে আর ভালো লাগবে না।
হ্যাঁ নাহলে না।
কি সুন্দর শাক, একদম নরম। ওদিন কতগুলো উড়াইছিলাম, উড়াই যে তোরা দিয়েছি আর মেলতে দিয়েছি। এটা হচ্ছে রক্ত শাক, এটা খাইলে শরীরে রক্ত হয়।
ওই কোনাটা ওটা বড়
ওই যে তার কোনা এই জালটা কেটে জানি ছিঁড়ে লাইছে, পুরা করে লাইছে,
সেরকম। এটা সরাইছত কেনা হিন্দা ঢুকছত?
কে জানে কেটে সরাইছে, আমি কোথায় জানি। আমি তো ঢুকছি আমার জায়গা মতো। লাল শাক নষ্ট হয়ে যাইতেছে গা, লাল শাক খাইয়া লাইতে।
আমরা রান্নাম গই একটা টাটাই হয়ে যায়।
হ্যাঁ ফেরি খাইছিলি নি টাটা?
কালকে রাঁধছিলাম আর দু গাছ ফ্রিজ
আর
চিংড়ি মাছ দা রাঁধছি কালকে। আরো ডাস কি লিখি নাই কটা হইব না।
তে উইনা জায়গা না, উইনা দি কইনা যাবো গা।
এই কোনাটা উঠে, এই যে এই জায়গাটা কোটা উঠে, এই যে জায়গা
এই সাইডটা করা উঠে এটা পানি দেওয়া নেই, কেমন হয়ে গেছে
কি পাখি
আদে।
ডাটা কি আগের ডাটাই হইতাছে নিচে?
হুম ওই দানাই সব জ্বালা নাই কে ওই সময় জ্বালাইতে।
ওটা পাট বুন দিস
পাড়ের দানা তো পাইলাম না, পাড়ের দানা কিনতে গেছিলাম, হ্যাঁ ছোট প্যাকেট নাই, অনেক বড় এক কেজির প্যাকেট, অত দানাটা তো
বাজার আছে। এই যে এই জায়গাটা দিয়ে এই যে না না
এই যে দেখেন,
হয়েছে।
এই যে আমার শাক তোলা শেষ, দেখছেন এগুলা শাক তুললাম। জালি নিয়ে আসো। শাকে যেগুলা তুললাম, এখন শাকগুলা হচ্ছে বাসমো রান্না করার জন্য। শাক দেখেন কত সুন্দর শাক, শাকগুলো হচ্ছে বাঁচতেছে দেখেন এত সুন্দর, অনেক নরম শাকগুলা, নরম। নিজের হাতে বাগান সাজাইছি, নিজের হাতে শাক বুনছি, নিজের হাতে উঠাইতেছি, নিজের হাতে রান্না করে খামো। এটা দেখেন কেমন একটা
পড়ে যাইস।
শাকগুলো বাসা শেষ, আবার ধুইতে আনছি, এখন চাপ করে দিতেছি।